চান্দপুর বিএনপির নেতা নাসির উদ্দিন হাজারীর নেতৃত্বে কসবা আখাউড়া জনগণের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। তানভীর আলম ডালির ক্যামেরায় আকলিমা রশিদের বিশেষ প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কসবা আখাউড়ার সর্বস্তরের জনগণের আয়োজনে আখাউড়া উপজেলার দরখার ইউনিয়নের চাঁদপুর বাজার সংলগ্ন মাঠে রাজনৈতিক মিডিয়া কর্মী ও জনগণের সম্মানার্থে দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশে মার্চ ছয়গ্রাম ঈদগাহ কমিটির সভাপতি মোহাম্মদ হুমায়ুন হাজারীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক আহ্বায়ক, জেলা কৃষক দল ও আসন্ন কসবা আখাউড়া নির্বাচনী এলাকার সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ নাসির উদ্দিন হাজারী। ইফতার মাহফিলে কসবা আখাউড়া উপজেলা সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে বিএনপি, যুবদল ও ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং জনসাধারণ উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মোহাম্মদ সুজন হাজারী ও মোহাম্মদ রিফাত হাজারী। প্রায় তিন হাজারের অধিক নারী পুরুষ মেহমানদের ইফতারির আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি নাসির উদ্দিন হাজারী বলেন,
সবাই নাম বলা আসলে এই মুহূর্তে সবাই খুব সংকীর্ণ এবং এলাকার মুরব্বিয়ান এবং বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া কসবা আখাউড়া থেকে অনেক মিডিয়া ভাইরা এসেছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং এলাকার যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে ইফতার মাহফিলে অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন। আমি সবাইকে আমার এই বিএনপি তথা আমার এই জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমি আপনাকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি অনেক মিডিয়া ভাইয়েরা এসেছেন, আপনারা সঠিক তথ্য অবশ্যই আজকে আপনারা উপস্থাপন করবেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এলাকার মুরব্বিয়ান এবং বিশেষ করে আমার গ্রামবাসী এবং আশেপাশে আশেপাশে গ্রামের ভাইয়েরা যারা এই ইফতার মাহফিলকে যারা সফল করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন বিগত প্রায় আঠারো বছর এই গত স্বৈরাচারী সরকার আমাদেরকে কোনো প্রোগ্রাম করতে দেয় নাই, এমনকি ইফতার মাহফিল আমরা করতে পারি নাই। আজকে অনেকদিন পরে হলো আজকে আমরা একটা বিশাল আকারে ইফতার মাহফিল করতে পেরেছি, এটা শুকরিয়া আল্লাহর কাছে। আপনারা জানেন অনেক লোকের শহীদের রক্তের বিনিময়ে আজকে আমাদের এই স্বৈরাচার পতন হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।